হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my channel. আজকে একটু লালশাক রান্না শেয়ার করবো আপনাদের সাথে, চিংড়ি মাছ দিয়ে লালশাক রান্না। এখানে আমি চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিব। লালশাক দিয়ে চিংড়ি মাছ রান্না খেতে অনেক মজা লাগে। এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে লাল শাকও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। লাল শাকে প্রচুর বালু থাকে, শাকটা একটু তাই ভালো করেই ধুতে হয়, মানে অনেক সময় লাগে আমার শাক ধুতে গেলে। এখানে পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তারপর আমি এখানে রসুন কুচি করে রেখেছি, রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন রসুন আর পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। সাথে আমি একটু বাটা রসুনও দিয়েছি। এখানে আমার রসুন কুচিটা একটু কম, তাই একটু বাটা রসুন দিয়েছি। রসুন কুচি বেশি দিলে আর বাটা রসুন না দিলেও হয়, আবার যদি রসুন কুচি দিতে না পারেন বাটা রসুন দিলেও হয়। তো এখানে আমি একটু হলুদের গুঁড়া দিব, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব তাই একটু হলুদের গুঁড়া এখানে দিয়ে দিব, আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা একটু চলে গেলেই যে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে একটু কষিয়ে নেব। মাছটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমার মাছ কষানো মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানে ধুয়ে রাখা লাল শাকগুলো এক এক করে দিয়ে দিব। চিংড়ি মাছ কষাতে সময় লাগে না। এখন আমি লাল শাকগুলো দিয়ে দিব। লাল শাক আমার এই কড়াতে এখন এত বেশি হয়ে গেছে, জায়গা হচ্ছিল না। তারপরও আমি যতটুকু মানে ইয়া করা গেছে দিয়ে দিয়েছি, মনে হচ্ছে উপচে পড়ে যাবে। কিন্তু কিছুক্ষণ পর দেখবেন লাল শাকগুলো, মানে শাক বলেন যে কোনো শাকই, মানে দেওয়ার সময় লাগে বেশি, কিন্তু দেওয়ার পরে যখন আস্তে আস্তে ইয়া হয়ে মজে তখন অনেক কমে যায় শাক। এখন সব শাক আমি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঘুরে দেব। কিছুক্ষণ পর দেখেন আমার শাকগুলো কমে কতটুকু আসছে, আরও কমে যাবে। এবং শাক থেকে দেখেন কত পানি বের হয়েছে। আমাকে এখানে আর পানি দিতে হবে না, ওই শাকের পানিতেই আমার শাক দিয়ে চিংড়ি মাছটা রান্না হয়ে যাবে, কারণ শাক থেকে এখন আরও পানি বের হবে। ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে উল্টে পাল্টায় দেব।
দিয়ে আবার ঘুরে দেব। মোটামুটি আমার শাক সিদ্ধ হয়ে গেছে। দেখেন শাক থেকে কত পানি বের হয়েছে, কালারটা অনেক ভালো আসছে। আমরা যখন ছোটোবেলায় শাক খেতাম শাকের কালার আরও লাল থাকতো। এখনকার শাকগুলো ওরকম লাল হয় না। লাল শাকের কালার এত লাল টকটকে থাকতো, আমরা ছোটোবেলায় যখন লাল শাক দিয়ে ভাত খেতাম ভাতের কালার একদম লাল হয়ে যেত। এখনকারগুলো সব হাইব্রিডের, অতটা শাকের লাল হয় না, কেমন একটু ঘোলা ঘোলা লাল হয়। তো আর একটু ঝোলটা কমে গেলেই আমি লাল শাক নামিয়ে ফেলব। এই তো আমার লাল শাক রান্না হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।